এবার সোশ্যাল মিডিয়ায় শোনা গেল এক অন্য রকমের কথা, যা শোনার পর সবার কপাল চোখে উঠে যাবে। I mean সবার চোখ কপালে উঠে যাবে। হ্যাঁ, এবার যেন সত্যি সত্যি কিছু বাজারি মেয়ে ভুল পথ ছেড়ে সঠিক পথে আসতে চাচ্ছে। তারা চাচ্ছে নিজেদের ভুলগুলো সঠিকভাবে শুধরে নিতে। হ্যাঁ, হয়তো আপনারা এখনো বুঝেন নাই আমি কেন বলছি এইসব কথা। এবার বাস্তবে পরিমনি তার মনের গোপন কথা বলতে গিয়ে যা বললেন তা শোনার পর আপনাদের গায়ের লোম শিউরে উঠবে। এবার পরিমনি সরাসরি বলে দিলেন, তাহেরী হুজুরের যদি তাকে বিয়ে করে তাহলে পরিমনি নাকি সোশ্যাল মিডিয়া জগৎ পুরোপুরি ছেড়ে দিবেন। সোশ্যাল মিডিয়ার মতো এক খারাপ ও অপবিত্র সাইট থেকে তিনি চিরজীবনের জন্য লিভ নেবেন এবং তিনি তাহেরী হুজুরের সাথে সংসার করবেন। তো কেন বললেন পরিমনি এই কথা, আর কেনই বা তিনি সোশ্যাল মিডিয়া পুরোপুরি ত্যাগ করার মতো এই কঠিন সিদ্ধান্ত নিলেন তা জানবেন আজকের ভিডিওতে। তবে এইটা জানার জন্য আপনাদেরকে ফুল ভিডিও দেখতে হবে এবং বুঝতে হবে। তাহলে দেরি কেন, চলুন দেখে আসি মূল বিষয়টা। তো আপনাদের সাথে আছি আমি MLA Yasin Mahmud. এবার যেন সঠিকভাবে ভালো হওয়ার সিদ্ধান্ত নিলেন বাংলাদেশের পাপিষ্ঠ নায়িকা পরিমনি। তিনি চাচ্ছেন বাংলাদেশের আর এক ডিজে হুজুর তাহেরী সাহেবের সাথে বিয়ের বন্ধনে আবদ্ধ হতে। তিনি চাচ্ছেন তাহেরী হুজুরের সাথে তার বাকি জীবনটা কাটিয়ে দিতে। কথাটা বিশ্বাস করার যোগ্য না হলেও এটা বিশ্বাস করতেই হয় যে কথাটা এবার কেউ নয়, পরিমনি নিজেই তার মুখে প্রকাশ করলেন। পরপর বিয়ে করে হেট্টিক করা এই সোশ্যাল মিডিয়ায় সাড়া জাগানো এক পাপিষ্ঠ অভিনেত্রী এবার বললেন এই কথা। তাও এবার যাকে তাকে নয়, বাংলাদেশের আতঙ্ক ও ডিজে হুজুর তাহেরী সাহেবকে। তিনি চাচ্ছেন তাকে তার জীবনসঙ্গিনী হিসেবে মানিয়ে নিতে। তিনি চাচ্ছেন তাহেরী হুজুরকে তার স্বামী হিসেবে মেনে নিতে। এবার তার মনের সম্পূর্ণ আবেগ দিয়ে যেন বললেন এই কথা। তবে প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে কত সৎ ও ভালো হুজুর থাকতে পরিমনি কেন শুধু তাহেরী হুজুরকে বিয়ে করার কথা প্রকাশ করলেন? হ্যাঁ, এই পরিমনির কথা জানেন না এমন লোক হয়তো বাংলাদেশে খুব কম পাওয়া যাবে। বারবার বিয়ে নিয়ে লাফালাফি করা এই নায়িকা যেন এবার সবকিছু ছেড়ে তাহেরী হুজুরের নেশায় আসক্ত হয়ে গেলেন। তিনি তাহেরী হুজুরকে বিয়ে করার পাশাপাশি সোশ্যাল মিডিয়া চিরদিনের জন্য ছাড়তে সিদ্ধান্ত নিলেন। সোশ্যাল মিডিয়া যার তার নেশা নয়, বরং এটা পেশা, সেটাও তিনি ছাড়তে চাচ্ছেন শুধুমাত্র তাহেরী হুজুরকে বিয়ে করবেন বলে। হঠাৎ তার এই তাহেরী হুজুরের সাথে বিয়ে করার কথা মানতে চাচ্ছেন না তার কিছু ফ্যান ফলোয়ার। তারা কিছুতেই যেন বিশ্বাস করছেন না এই বিষয়টা। তবে তাহেরী হুজুর এই বিষয়ে এখন পর্যন্ত কোনো কিছু মত প্রকাশ করেননি। তবে কি তিনি এই বিষয়টা জানার পর পরিমনিকে বিয়ে করার জন্য রাজি হবে? এই নিয়ে দ্বিধাদ্বন্দ্বে রয়েছে বাংলাদেশের কিছু পাবলিক। তাদের মতে এটা অসম্ভব নয়, বরং যুক্তিহীন বিষয়। কারণ তেল আর পানি যেমন কখনো এক হয় না, তেমন পাপ ও পুণ্য এক হয় না। যদিও একটা সময় তাহেরী হুজুর উল্টাপাল্টা ব্যবহারের জন্য ভাইরাল ছিল, মাহফিলে বয়ান করার পাশাপাশি বিভিন্ন গান বা ভিত্তিহীন কিছু কথা ও জিকিরের জন্য বিখ্যাত ছিলেন, তবুও তিনি ছিলেন ইসলামের এক অনুসারী। মানুষকে সঠিক পথ দেখানো ও ভুল পথ থেকে ফিরিয়ে আনার ব্যাপারে বেশ যত্নশীল ছিলেন তিনি। তবে এবার কি সত্যি সত্যি পরিমণিকে বিয়ে করে তিনি পরিমণিকে সঠিক পথের খোঁজ দিবেন? পরিমণিকে কি তিনি বিয়ে করে হেদায়েতের পথে আনবেন? তবে এটা একমাত্র তিনিই বলতে পারবেন। আর এইটা নিয়ে এখনও সোশ্যাল মিডিয়ায় তেমন প্রচার হয়নি। আর হলেও বা কি, পরিমণি তো এবার ভুল পথ থেকে সরে আসল পথের খোঁজের জন্য তাহেরী হুজুরকে বিয়ে করার জন্য মত প্রকাশ করেছেন। তবে এই নিয়ে কারো কোনো কথা শুনতে চান না এই পাপিষ্ঠ নায়িকা পরিমণি। তার একটাই কথা, তিনি যখন তাহেরী হুজুরকে বিয়ে করার কথা বলছেন তো তাকে বিয়ে করেই তারপর তিনি থামবেন। তার যেন ভালো পথে আসার এইটাই একমাত্র সুযোগ, আর তিনি এই সুযোগটা কিছুতেই হাতছাড়া করতে চান না। তাই তিনি এমনটা বলে নিজের মত প্রকাশ করেছেন। তবে আমাদের মনে রাখা দরকার, যদিও এটা মিথ্যা না হয়ে সত্যিই হয়, তবুও কিন্তু এটা বিশ্বাস করার যোগ্য নয়।